যার বদান্যতায়, যার অনুপ্রেরণায় আমাদের সেই প্রিয় ব্যক্তিত্ব, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, চট্টগ্রাম সিজেকেএস এর সুযোগ্য সাধারণ সম্পাদক, চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সুযোগ্য সাধারণ সম্পাদক, বিসিবির সহসভাপতি জননেতা জনাব আলহাজ আ জ ম নাছির উদ্দিন। মঞ্চে উপবিষ্ট সিজেকেএস এর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, সিডিএফ এর সকল কর্মকর্তাবৃন্দ, সিজেকেএস এর সকল নির্বাহী সদস্যবৃন্দ এবং আমাদের বিশেষ করে খেলোয়াড় সমিতির কমিটির সম্মানিত ভাইয়েরা এবং যারা অংশগ্রহণ করেছেন আজকের বিজয়ী এবং যারা বিজয় হতে পারেনি তাদের সকলকে জানাই আমার সালাম এবং শুভেচ্ছা এবং ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার ভাইদেরকেও জানাই আমার শুভেচ্ছা। আমি ধন্যবাদ জানাই সিজেকেএসকে, কারণ সুন্দর মনোমুগ্ধকর একটি পরিবেশ এবং একটি মাঠ আমাদের এই খেলার আয়োজনের জন্য ওনারা দিয়েছেন, এই জন্য ওনাদেরকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আজকের এই আয়োজনের পিছনে যারা শ্রম দিয়েছে তাদের সকলকে সভাপতি হিসেবে, খেলোয়াড় সমিতির সভাপতি হিসেবে তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আ জ ম নাছির উদ্দিন ভেটারান ফুটবল টুর্নামেন্ট আমার পূর্ববর্তী বক্তারা সকলেই বলে গেছেন, এটা একটা মিলন মেলা ছিল, এটা একটা আনন্দের মেলা ছিল। যদিও আমাদের এই টুর্নামেন্ট শেষ করতে একটু সময় বেশি লেগেছে, ইনশাআল্লাহ আগামী দিনে আমরা চেষ্টা করব আরও যথাসময়ে যেন এই টুর্নামেন্টটা শুরু করে শেষ করা যায়। আমি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির কাছে আবার আবেদন রাখবো, এই মৃতপ্রায় খেলোয়াড় সমিতিকে আপনি উজ্জীবিত করেছেন। দীর্ঘ 27টি বছর অবহেলিত ছিল এই খেলোয়াড় সমিতি, আপনি এটাকে জীবন দান করেছেন। এই খেলোয়াড় সমিতি আপনার হাত ধরে আগামী দিনে এগিয়ে যেতে চায় এবং এজন্য সবসময় আপনার পাশে থাকার প্রত্যয় জানিয়ে এবং আপনি আগামী দিনে খেলোয়াড় সমিতিকে বিভিন্নভাবে এই টুর্নামেন্টগুলো আয়োজন করার সুব্যবস্থা করে দিয়ে আমাদেরকে কৃতজ্ঞ করবেন, কৃতজ্ঞ ভাজন করবেন, এই কামনা করছি। এবং সিজেকেএসকে এবং অন্যান্য সবাইকে আবারও কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এই পর্যায়ে।